প্রধান দাবি হচ্ছে 1 মার্চ যে ঘটনাটি ঘটে আমাদের ক্যাম্পাসে, আমাদের রাজ্যের শিক্ষামন্ত্রী এক প্রথম বর্ষের পড়ুয়ার ওপর দিয়ে গাড়ি চালিয়ে বেরিয়ে যান এবং আরও অনেক ছাত্রছাত্রী আহত হন, তার গুন্ডা বাহিনী যে চড়াও হয়েছিলেন আমাদের সকলের ওপরে। তো সেই দিন, তারপরের দিন হচ্ছে সেই দিন রাতেই, ইনফ্যাক্ট সেই দিন রাতেই আমাদের এক সাথীকে কিন্তু পুলিশ কোনো কিছু না জানিয়ে রাত বিরেতে তুলে নিয়ে চলে যায় এবং তার সাথে মানে সাহিলের সাথে আমাদের এখনও কোনো যোগাযোগ স্থাপন হয়নি। অতএব আমাদের প্রথম দাবি হচ্ছে যে কমরেড সাহিল আলীর কিন্তু নিঃশর্ত মুক্তি চাই, আমরা অবিলম্বে নিঃশর্ত মুক্তি চাই। তাছাড়া আমরা যে 1 মার্চ যে দাবিগুলো নিয়ে শিক্ষামন্ত্রীর কাছে গিয়েছিলাম, যে আমাদেরকে মানে ইউনিয়ন ইলেকশন চাই, আমাদের ক্যাম্পাসে স্থায়ী ভিসি নেই, স্থায়ী ভিসি চাই, আমাদের ক্যাম্পাসে ফান্ড কাট হচ্ছে চূড়ান্ত রকমের, তার জন্য রিসার্চের কাজ আটকে রয়েছে, ল্যাবে ইকুইপমেন্ট নেই, এই সমস্ত জিনিস নিয়ে ভিসিকে জবাবদিহি করতে হবে। এবং আমাদের এখনও অবধি এই এত কিছু ঘটে যাওয়ার পরেও আমাদের ভাইস চ্যান্সেলর কিন্তু আমাদের মানে স্টুডেন্টদের সাথে কোনো রকমের কোনো কি বলবো কমিউনিকেশন করেননি। মানে আমরা শুধু মিডিয়া মারফত জানতে পারছি যে তিনি হসপিটালে ভর্তি হচ্ছেন বা তিনি অসুস্থ হয়ে পড়ছেন বা তিনি কোথায় আছেন, তার কার্যকলাপ সম্পর্কে আমরা শুধু মিডিয়া মারফত জানতে পারছি। তিনি না ফিজিক্যালি ক্যাম্পাসে এসেছেন, না আমাদের সাথে ভার্চুয়ালি কোনো ধরনের কোনো যোগাযোগ করেননি। তাই আমাদের এটাও একটা দাবি যে ভিসি এবং প্রো ভিসি বা রেজিস্ট্রার যেই হোক না কেন, তাদেরকে কিন্তু আমাদের সাথে ইমিডিয়েটলি কোনো ধরনের একটা যোগাযোগ করতে হবে, আমাদের দাবি শুনতে হবে এবং আমাদের দাবির সাথে মানে এগ্রি করতে হবে। ততদিন আমরা এই প্রতিবাদ চালিয়ে যাব। ব্যাপারটাকে তো অত্যন্ত মানে কি বলবো, অত্যন্ত ন্যাক্কারজনক একটি ঘটনা ঘটেছে এবং আমরা সত্যি মানে আমি যখন প্রথমে ঘটনাটা শুনি, আজকে 2025 সালে দাঁড়িয়ে মানে যেখানে আরজিকরের মতন একটা বৃহত্তর আন্দোলন হয়ে গেছে আমাদের রাজ্যে, তারপরে যখন এই ঘটনা ঘটছে যে মহিলা সাথীদের ওপর, মহিলা আন্দোলনকারীদের ওপরে মোম ফেলা হচ্ছে, তাদেরকে বেল্ট দিয়ে বেধড়কভাবে মারা হচ্ছে, এই ঘটনাগুলো আসলে মানে এটাই দেখায় যে মানে নারী সুরক্ষার যে মানে কি বলবো যে মানে খুবই শোচনীয় অবস্থা আমাদের ইয়েতে, মানে আমাদের গোটা রাজ্যে। এবং অ্যাজ মানে ছাত্রছাত্রী বলুন বা যে কোনো ক্লাসেরই নারী হোক না কেন, তারা প্রত্যেকেই আমরা অসুরক্ষিত আসলে, এটা থেকে প্রমাণিত হয়। তো মানে এই ঘটনাকে তো আমরা অত্যন্ত ধিক্কার জানাই এবং সেই প্রতিবাদেই মানে সেই প্রতিবাদটাই আমরা করে চলেছি এখনও, যে যাদবপুর কাণ্ডের পাশে মানে 1 মার্চে আমাদের যাদবপুরে যে ঘটনাটি ঘটে যায় তার পাশে দাঁড়াতে গিয়ে যে আন্দোলনকারীরা এবং যে মহিলা আন্দোলনকারীরা স্পেসিফিক্যালি এইরকম একটা ঘটনার সম্মুখীন হচ্ছেন, তাদেরকে মানে সেই প্রশাসনকে আমরা ধিক্কার জানাই, এই প্রশাসনিক ব্যবস্থাকে আমরা ধিক্কার জানাই এবং আমরা ততদিন অবধি প্রতিবাদ চালিয়ে যাব যতদিন না আমরা এর সঠিক উত্তর বা সঠিক বিচার আমরা পাচ্ছি।
এখানে এমনি লেখা আছে যে অবিলম্বে আমাদের বা ছাত্র সংসদ নির্বাচন সেটা করতে হবে। দ্বিতীয় হচ্ছে আমাদের স্থায়ী আমাদের ভিসি উপাচার্য আমাদের নিয়োগ করতে হবে। তৃতীয় দফা দাবি হচ্ছে যে স্টুডেন্টদের ওপর যেভাবে অ্যাটাকটা হয়েছিল সেখানে যাদের আর কি সুষ্ঠু বিচার ব্যবস্থা, চিকিৎসা ব্যবস্থা যাতে করা হয়। ফোর্থ হচ্ছে যে আমাদের যে ক্লাসে যে শাটডাউন ইভেন যে এক্সামে যে পেন্স ডাউন যেটা আছে, মানে এটাও একটা প্রতিবাদেরই স্বরূপ, ঠিক আছে। সেখানে অলরেডি হাইকোর্টের কাছে খবর এসেছে, হাইকোর্টের একটা বিশেষ সংবাদ মাধ্যম সেটা জানিয়েছে। তো সেটার জন্য একটা বেসিক সেফটি সিকিউরিটি ব্যাপারটা যাতে করা হয়, তো সেটার জন্য যাতে আর কি দেখে, তো সেটাই হচ্ছে আমাদের মেনলি আর দাবি দেওয়া। অন্যান্য দাবি দেওয়া আর কি সাথে আর কি আছে।